1:1 box packaging, extra laces সবকিছু পাবেন। যারা এরকম কম দামের ভিতরে চান, এই টাইপের সাপচুগুলো আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি এখন।
এগুলো তো চামড়া নিশ্চয়তা পাচ্ছে।
100% চামড়া ভাই, এগুলো 6 মাসের গ্যারান্টি পাবেন। আমি একটু পায়ে পরে দেখাই, দেখেন স্লাইডের ভিতরে আপনি পাঞ্জাবি পায়জামা সব ধরনের ড্রেসের সাথে পরতে পারবেন, আপনি রাপ টাপ ব্যবহার করতে পারবেন ভাই। সফটনেস গুলো দেখেন।
এটা কি ডক্টর স্যান্ডেল বলে নাকি?
হ্যাঁ, ডক্টর স্যান্ডেল অনলি 2600 টাকা, সাইজ 39 থেকে 44 অ্যাভেলেবেল আছে। বক্স সহকারে অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। এক স্যান্ডেলে 4-5 বছর যারা পড়তে চান এই স্যান্ডেলটা তাদের জন্য। আর একটা স্যান্ডেল দেখা দিচ্ছি, এই স্যান্ডেলটা পাবেন 2100 টাকা। এটা কিন্তু 2 in 1, bell দিয়েও পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে পারবেন। বক্স সহকারে পাবেন, সফট কমফোর্টেবল হবে এবং হালকা লাইট ওয়েট হবে। যাদের ডক্টর সাজেস্ট আপনার কমফোর্টেবল স্যান্ডেল পরতে হয় বা ভারী জুতা বা শক্ত জুতা পরতে পারেন না, তাদের জন্য বেস্ট হবে। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার কাবলি টাইপের শুজ, এটাও তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার্ড। 1:1 box packaging, extra laces সবকিছু পাবেন। এই প্রোডাক্টটা খুবই ফ্যাশনেবল, ইয়াং যারা আছে এটা খুবই ভালো লাগবে এবং প্যাডিং থেকে শুরু করে সবকিছু প্রিমিয়াম কোয়ালিটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে চলে এলাম আমরা Next leather বাড্ডা ব্রাঞ্চে। এখানে আসলে কিন্তু এই মুহূর্তে আপনারা কেটস এবং স্নিকার্সের আপডেট কালেকশন পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে থাকবে আজকের প্রোডাক্টগুলো এবং 100% জেনুইন লেদারের ছেলেদের সকল ধরনের আইটেম কিন্তু আপনারা এই একটি শপেই পেয়ে যাবেন। Sandal, shoe, loafer, tassel, casual boot, slipper থেকে শুরু করে বেল্ট, ওয়ালেট থেকে শুরু করে ছেলেদের লেদারের যত ধরনের আইটেম আছে সকল ধরনের আইটেম কিন্তু এই একটি শপেই পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে কিন্তু তাদের কাছে সকল আপডেট কালেকশন রয়েছে এবং আজকে কিন্তু মূলত কেটস এবং স্নিকার্সের উপরে মাথা নষ্ট করা ধামাকা ডিসকাউন্ট থাকবে, যেখানে আপনারা 1:1 থেকে OEM গ্রেডের সকল ধরনের কেটস এবং স্নিকার্স পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। তো এই মুহূর্তে জানবো কি কি প্রোডাক্ট তাদের কাছে রয়েছে, কি প্রাইসে সেল করছে, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ Next leather নামে তাদের এই শপে। আর আজকে আমরা রয়েছি কিন্তু বাড্ডা ব্রাঞ্চে। এই শপটি থেকে আজকে কিন্তু ঈদের আপডেট কালেকশনগুলো দেখাবো। আর আমাদের সাথে থাকবে নীরব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শেখর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকের ভিডিওতে তো সব আপডেট কালেকশন পাবো আমরা।
জি, আপডেট কালেকশন পাবেন। আজকে আমাদের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ঈদের কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা
আমাদের স্নিকার্স আইটেম যেগুলো আছে এবং আমাদের নতুন স্যান্ডেল এবং লোফার, হাফ শু, তারপর আপনার ক্যাজুয়াল কালেকশন, ট্যাসেল, এই টাইপের প্রোডাক্টগুলো আমরা বেশি দেখাবো। ঠিক আছে, আমি প্রথমে আজকে স্নিকার্স থেকে শুরু করি, যেহেতু আপনার রমজানে অনেকেরই চাহিদা থাকে স্নিকার।
আচ্ছা,
যেহেতু আমাদের স্নিকার্স এই সপ্তাহের ভিতরে আরো বেশ কিছু স্নিকার্স ঢুকতেছে, আপনারা আসলে পেয়ে যাবেন, যেগুলো আমি এখন ভিডিওতে দেখাতে পারবো না, বাট এটা সরাসরি সব ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনার এই ভিডিও দেখে যদি আমাদের স্ক্রিনশট দেন, আমরা নতুন কালেকশনগুলো আর আপনাকে দিয়ে দিব। আর যে জিনিসটা আমি বলি, যারা সরাসরি সব ভিজিট করতে চান, এটা হচ্ছে ট 114 DAY NIGHT SIRAJ TOWER, Gulshan Badda Link Road, Dhaka-1212। এই ঠিকানায় আসলে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে, দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন, সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স করতে হবে।
আপনারা তো দেশের বাইরেও ডেলিভারি করেন।
দেশের বাইরেও ডেলিভারি করে নিতে পারবেন, সারা ওয়ার্ল্ড ওয়াইডই আমরা ডেলিভারি করে থাকি, ডোর টু ডোর সার্ভিস। এরপরে আমি এখন যে প্রোডাক্ট থেকে শুরু করব, আমাদের কাছে ফ্যাশনের কিছু ফ্যাশনেবল প্রোডাক্ট আছে। যেমন আমি যদি দেখি, এই যে দেখেন, এই প্রোডাক্টগুলো হচ্ছে ওয়েম গ্রেডের কোয়ালিটির। এই দেখেন, এটা হচ্ছে একবার প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাশনের প্রোডাক্ট যেটা, এবং প্যাডিংগুলো দেখেন খুবই সফট হবে এবং ভিতরের ইনসোলটাও খুব সফট হবে এবং এটা রাপটাপ ব্যবহার করতে পারবেন। এটা চামড়ার কোয়ালিটিটাও ভালো, ঠিক আছে। এটা দুই লেদারের কন্ট্রাস্ট করা এই জায়গায় একটু ম্যাট টাইপের লেদার, এখানে একটু গ্লোসি টাইপের লেদার আছে। সো এই প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চান এটা আপনারা নিতে পারবেন ফ্যাশনের ভিতরে। এগুলো আমরা 2850 করে বিক্রি করছি, তবে আমাদের ঈদের জন্য আমরা একটা স্পেশাল ছাড় দিব। এগুলো এখন আপনারা যারা নেবেন সব 2200 টাকা করে দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। এরপরে আমি দেখি আর একটা প্রোডাক্ট ফ্যাশনের ভিতরে, এই যে দেখেন ডাবল লেসের ভিতরে, এটা হচ্ছে দুইটা লেস ইউজ করা, হোয়াইট এবং ব্ল্যাকের, এবং জুতাটাও কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কন্ট্রাস্ট করা এবং সোলটার ভিতরে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আছে। এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং এইটার প্যাডিংটা আরো বেশি সফট। এই যে দেখেন কত সফট একটা প্যাডিং এর জুতা। এটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 2200 টাকায়, অনলি 2200 টাকা। এটা কিন্তু চাঁদ রাত পর্যন্ত থাকবে অফারটা। এরপর আমি দেখি আর একটা প্রোডাক্ট, এই দেখেন এটা হচ্ছে সিঙ্গেল স্টার্টের ভিতরে খুবই চমৎকার 93 মডেল, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটাও সাইজ, আর এই প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ কিন্তু 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 2200 টাকায়, অনলি 2200 টাকায় প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এরপর আমি দেখে একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে রেড ওয়াইন কালারের ভিতরে খুবই চমৎকার এবং এই জায়গায় কিন্তু এগুলো কিন্তু আপনার একটা ডিজাইন এবং খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা খুবই ফ্যাশনেবল, ইয়াং যারা আছে এটা খুবই ভালো লাগবে এবং প্যাডিং থেকে শুরু করে সবকিছু প্রিমিয়াম কোয়ালিটি অফারে পেয়ে যাচ্ছেন এটাও মাত্র 2200 টাকায়। এরপর যদি আমি দেখাই এসবি ডাঙ্কের একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, দেখেন এসবি ডাঙ্কের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন এটা আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 2000 টাকায়, অনলি 2000 টাকায় এসবি ডাঙ্কের এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ 40 থেকে 44 আছে। এরপর যদি আমি দেখাই আর একটা প্রোডাক্ট ফ্যাশনের, এই যে দেখেন ফ্যাশনের এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। এই প্রোডাক্টটা ব্ল্যাক, এটা আরেকটা কালার আছে ব্লু কালারের ভিতরে, ঠিক আছে। এই কালারটা আপনারা পেয়ে যাবেন, এটাও আপনার অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়, ঠিক আছে। এটাও 2200 টাকায় পাবেন। এরপর আমি যদি আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি দেখাই, যেমন একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে নাইকির, দেখেন নাইকির এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, এটা ক্রিম কালারের ভিতরে অফ হোয়াইট টাইপ কালার। এটাও আপনারা অফার আমাদের কাছ থেকে পাবেন অনলি 2500 টাকায়, অনলি 2500 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এরপর আমি দেখাই আমাদের কাছে এয়ারফোর্স ওয়ানের 1:1 কোয়ালিটি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এটা ব্লু শেডের ভিতরে, আর এটার ভিতরে একটা কালার পাবেন হচ্ছে ব্ল্যাকের ভিতরে। এই যে দেখেন এই দুইটা কালারই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা আমরা 1:1, এটা 4200 টাকা করে আমরা বিক্রি করছি, তবে এখন যারা নেবেন এগুলো 2800 টাকা করে নিতে পারবেন, অনলি 2800 টাকা। এটা এই প্রাইসটা ফিক্স থাকবে, যারা দেখে আসতেছেন এই প্রাইসে নিতে পারবেন। এয়ার ম্যাক্স 97 1:1 কোয়ালিটি, ঠিক আছে। এগুলো কিন্তু আবার বক্স সহকারে পাবেন প্রত্যেকটায়, অ্যাক্সেসরি সহ, হ্যাঁ অথেন্টিক বক্স সহকারে পাবেন।
1:1 যেগুলো, এগুলো অথেন্টিক বক্স সহকারে পাবে।
এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা আমরা 3500 3600 বিক্রি করছি, এখন যারা নেবেন এটা আপনারা নিতে পারবেন অনলি 3000 টাকায়। এটা আরো কালার আছে, আমি দেখা দিচ্ছি, দেখেন একটা কালার আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে, এই কালারটাও পেয়ে যাচ্ছেন, এটাও পাবেন আপনারা মাত্র 3000 টাকার ভিতরে। তারপরে আমি যদি দেখাই, এটার ভিতরে অ্যাডিডাসের একটা প্রোডাক্ট আছে, এ দেখেন অ্যাডিডাসের, কিন্তু 100% লেদারের ভিতরে, ঠিক আছে। এটা প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট 1:1। এটা আপনার 5000 টাকাও আমরা বিক্রি করছি, বাট এখন যারা নেবেন অনলি 3500 টাকায় নিতে পারবেন, অনলি 3500 টাকা। স্টকও কম আছে, যারা আসবেন দেখে নিতে পারবেন। এই একটা আছে দেখেন, এই যে প্রোডাক্টটা দেখেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যারা নিতে চান এটা আপনার অফারে নিতে পারবেন। এটা হচ্ছে লুইস ভিটনের মেড ইন ইটালি। এটা আপনারা যারা নিতে চান প্যাডিং থেকে শুরু করে 1:1 গ্রেডের, এটা আপনারা অফার পেয়ে যাবেন বক্স প্যাকেজিং সহকারে। অফারে যাচ্ছে এটা মাত্র 3000 টাকায়। এখন 3000 টাকা পাবেন। এটার ব্লু কালারটাও অ্যাভেলেবেল আছে, দেখেন এটা আবার এই পাশে আপনার ইয়ে দেওয়া আছে, এটা আপনি ই দিয়েও পড়তে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন খোদাই করে লুইস ভিটন থাকে, মেড ইন ইটালি। এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এলবির, এটাও আপনার বক্স সহকারে পাবেন, অফার 3000। এরপর আমি যদি দেখাই, এ দেখেন জর্ডান 3-র, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে জে ভেলভিনটা, জে ভেলভিন এবং এটা হোয়াইট সিমেন্ট, যেটা দুইটা প্রোডাক্টে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই প্রোডাক্টগুলো আমরা এখন অফারে দিয়ে দিচ্ছি আপনাদের, মাত্র এটা পাচ্ছেন 3800 টাকা, এটা পাচ্ছেন 3500 টাকায়, ঠিক আছে। এটা একবারে সীমিত সময়ের অফার দিচ্ছি, কারণ এই প্রোডাক্টগুলো সবসময় পাইবেন না এই দামে। এরপর আপনারা দেখেন অ্যাডিডাস বুস্ট 350টা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। বুস্ট 350টা যাচ্ছে আমাদের কাছে এখানে, এটা আপনারা অফারে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 3000 টাকায়। এটা 3000 পেয়ে যাবেন। এটা হচ্ছে 1:1 ভার্সন 2টা, ঠিক আছে, অ্যাডিডাসের। এরপর আমি দেখাচ্ছি, এ দেখেন এটা হচ্ছে এয়ারফোর্সের অনের বাম্বু প্রোডাক্ট, হ্যাঁ এয়ার বাম্বু বলে এটাকে। এবং এটা ভিতরে প্যাডিং থেকে শুরু করে সবকিছু লেদারের। এটা কিন্তু 7000 8000 টাকা বিক্রি হয়, বাট আমাদের কাছ থেকে আমরাও 5500 টাকা বিক্রি করছি। বাট এখন যারা নেবেন এটা আপনারা মাত্র 4000 টাকা নিতে পারবেন, অনলি 4000 টাকা, 1:1 বক্স প্যাকেজিং এক্সট্রা লেসেস সবকিছু পাবেন। এরপর আমি দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ানের ক্যানভাস, ঠিক আছে। এই ক্যানভাসটাও আপনারা নিতে পারবেন, যারা ক্যানভাসটা নিতে চান। এটা 1:1 গ্রেডের একটা প্রোডাক্ট, ভিতরে প্যাডিং থেকে শুরু করে সবকিছুই 100% প্রিমিয়াম কোয়ালিটি পাবেন এবং সফট পাবেন। দেখেন কত সফট, এবং এটাও কিন্তু স্টক লিমিটেড, এগুলো খুবই। তারপর এটা আমরা এখন 4800 টাকা বিক্রি করছি, বাট এখন যারা নেবেন এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3800 টাকায়, অনলি 3800 টাকায়। জান এটা যারা নিবে 3500 টাকা আমি করে দিলাম, 3500 টাকা নিতে পারবেন, ঠিক আছে। এরপর আমি দেখাই, এই দেখেন একটা প্রোডাক্ট আছে, এই ব্ল্যাক কালার, এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন নাইকির। এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ব্ল্যাক প্যান্থন, এটা আপনার অফারে যাচ্ছে আমাদের কাছ থেকে এখন মাত্র 2500 টাকায়, অনলি 2500 টাকায় ব্ল্যাক প্যান্থন এটা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু স্নিকার্সের আরো বেশ কিছু মডেল আসবে, আমি ওইটা পরবর্তী ভিডিওতে দেখা দিব, অথবা আমাদের ইউটিউব চ্যানেল ফলো করলে পাবেন। এরপর যদি আমি একটু স্যান্ডেলের কালেকশন দেখাই, যেহেতু ঈদ চলে আসছে, ঈদে অনেকেরই স্যান্ডেলের একটা চাহিদা থাকে, আমাদের কাছে কিন্তু স্যান্ডেলের প্রচুর কালেকশন পাবেন। এছাড়া হাঁস পাপিসের প্রোডাক্ট পাবেন, রয়্যাল কোবরা, ক্লার্ক সব ধরনের ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমি একটু স্যান্ডেল কালেকশন দেখাই, যেমন এই টাইপের স্যান্ডেলগুলো কিন্তু খুবই সফট কমফোর্টেবল হয়ে যায়, দেখেন খুবই কমফোর্টেবল স্যান্ডেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা তিনটা কালারে আছে, কালো, চকলেট, মাস্টার্ড। আর এটা পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে, এটা আমাদের 25 কত টাকা আছে, 2750 টাকা, ঠিক আছে। তবে এটা ডিসকাউন্টে আপনারা এখন নিতে পারবেন অনলি 2200 টাকা করে, ঠিক আছে। এটা যাচ্ছে 2200 টাকায়। এই একটা প্রোডাক্ট আছে দেখেন, এই প্রোডাক্টটা আরো সুন্দর এবং খুবই ফ্যাশনেবল, হ্যাঁ অনেক অনেক সুন্দর, ফিনিশিং গুলো খুবই ভালো।
এটার আউটলুকটা কিন্তু যথেষ্ট সুন্দর।
এটাও আপনারা পেয়ে যাচ্ছেন, এটাও 2650 টাকা, এটা আপনারা অফারে পাচ্ছেন 2400 টাকায়, ঠিক আছে। এটাও পাচ্ছেন 2400 টাকায়। এরপরে আমি দেখে এই যে দেখেন একটা প্রোডাক্ট, এই যে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার কাবলি টাইপের শুজ, এটাও তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার্ড। এটাও আমাদের হচ্ছে প্রাইস হচ্ছে 2450 টাকা। এটা আমরা ডিসকাউন্টে রাখতেছি 2000 টাকায়, ঠিক আছে। 2000 টাকা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে যে প্রোডাক্টটা পাবেন সৈকত ভাই, একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা হচ্ছে ক্লার্কের ভিতরে বক্স সহকারে পাবেন, সফট কমফোর্টেবল হবে এবং হালকা লাইট ওয়েট হবে। যাদের ডক্টর সাজেস্ট আপনার কমফোর্টেবল স্যান্ডেল পরতে হয় বা ভারী জুতা বা শক্ত জুতা পরতে পারেন না, তাদের জন্য বেস্ট হবে। এটাও আপনার অফার পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 2100 টাকায়, অনলি 2100 টাকা পেয়ে যাবেন, সাইজ 39 থেকে 44। এরপর আমি দেখাচ্ছি একটা প্রোডাক্ট দেখেন, এই স্যান্ডেলটাও আপনারা পেয়ে যাচ্ছেন বুল লিজেন্ডের বক্স সহকারে পাবেন। এটাও আমরা অফারে দিচ্ছি এখন মাত্র 2100 টাকায়। যারা নিতে চান 2100 টাকায়। লেদার গুলো দেখেন, রয়্যাল লেদার দিয়ে ইউজ করা এবং সফট কমফোর্টেবল হবে। অনলি হ্যাঁ এক পাট চামড়া, জি এক পাট চামড়া ইউজ করা আছে, দেখেন মাত্র পেয়ে যাচ্ছেন 2100 টাকায়।
এক পাট চামড়া নাকি এটা?
এরপরে আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে দেখেন, এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন 2100 টাকা, অনলি 2100 টাকা। এগুলো কিন্তু অনেকের কাছে প্রাইসটা একটু বেশি মনে হতে পারে, বাট এটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, যারা আসবেন এসে দেখে নিতে পারবেন 2100 টাকা। এটাও পেয়ে যাচ্ছেন 2100 টাকায়। এরপর আমি হাফ শু দেখাই, দেখেন প্রিমিয়াম গ্রেডের হাফ শু, যেগুলো সফট কমফোর্টেবল হবে, রাপটাপ ব্যবহার করতেন, রয়্যাল কোবরার অথেন্টিক প্রোডাক্ট, বক্স সহকারে পাবেন। অফারে যাচ্ছে এটা মাত্র 2700 টাকা। এটা কিন্তু আমাদের 3650 টাকার প্রোডাক্ট, এখন পাচ্ছেন মাত্র 2700 টাকা। এটার হচ্ছে চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে, 2700 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে একটা প্রোডাক্ট আছে রয়্যাল কোবরার, এই প্রোডাক্টটা আবার পাচ্ছেন অফার প্রাইস 2000 টাকা, অনলি 2000 টাকা পাচ্ছেন। তারপর স্যান্ডেলের ভিতরে আরেকটা স্যান্ডেল দেখা দিচ্ছি, এই স্যান্ডেলটা পাবেন 2100 টাকা। এটা কিন্তু 2 in 1, bell দিয়েও পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে পারবেন। এটা কালার আছে একটাই, 2100 টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে হাফ শুর কিন্তু আরো বেশ কিছু কালেকশন আছে, যেমন এই কালেকশন গুলো পাচ্ছেন হাফ শুর, এগুলো অফারে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা। এটা ব্ল্যাক কালার আছে 2000 টাকা। আর এই দেখেন একটা Next leather premium quality crepe করলা সোলের, এবং এটা ভাঁজ করতে পারবেন, রাপটাপ ব্যবহার করতে পারবেন, ভিতরে ডক্টর মেডিকেল ইনসোল ইউজ করা আছে, কমফোর্টেবল, এক কথা অসাধারণ প্রোডাক্ট। যারা নিতে চান এটা 1 বছরের গ্যারান্টি সহকারে প্রোডাক্টটা পেয়ে যাবেন, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা গ্যারান্টি দিয়ে দিই। দেখেন এই যে সাইডে স্টিচিং করা আছে, 1 বছরের গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন প্রোডাক্টটা 1890 টাকা, অনলি 1890 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা এই ডাবল মঙ্কের এই শুগুলো নিতে চান পাঞ্জাবির সাথে পরার জন্য ঈদের ধামাকা কালেকশন, তিনটা কালারে অ্যাভেলেবেল আছে, আর অফারে যাচ্ছে 2400 টাকা অনলি। এটাও পেয়ে যাচ্ছেন 2400 টাকা। এরপরে আমি হাফ শুর ভিতরে যদি দেখাই, এ দেখেন এটা হচ্ছে হাঁস পাপিসের হাফ শু, এগুলো কিন্তু 3600 টাকার প্রোডাক্ট, এখন পাচ্ছেন মাত্র 2600 টাকায়, ঠিক আছে, 1000 করে ডিসকাউন্ট। এবং ক্যাটের সেই ভাইরাল স্যান্ডেলটা কিন্তু অ্যাভেলেবেল আছে সৈকত ভাই, এ দেখেন তিনটা কালারই পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি এখন মাত্র 2600 টাকা করে, অনলি 2600 টাকা। সাইজ 39 থেকে 44 অ্যাভেলেবেল আছে, বক্স সহকারে অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। এক স্যান্ডেলে 4-5 বছর যারা পড়তে চান এই স্যান্ডেলটা তাদের জন্য। এবং সামনে কিন্তু সেফটি গার্ড দেওয়া ইউজ করা আছে, অনেক উস্তা খান বা ব্যথা পান এ জায়গায় কিন্তু এরকম সম্ভাবনা নাই। এবং লেদারের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র 2600 টাকায়। এবং বেঞ্জের একটা প্রোডাক্ট আছে সৈকত ভাই, এই যে দেখেন বেঞ্জের এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকায়। এছাড়া আমাদের কাছে 2 in 1 যে প্রোডাক্টটা আসছে দেখেন, এটা হাফ শু হিসেবে ব্যবহার করতে পারবেন, লোফার হিসেবে ব্যবহার করতে পারবেন। আমি যদি একটু পায়ে পরে দেখাই, এই দেখেন এরপর একই বিদ্যুৎ, এটা হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্ট রকফোর্ডের।
একের ভিতর দুই।
দেখেন আমি একটু এই যে রাখলাম, এই যে আমি হাফ শু হিসেবে পরতেছি, ঠিক আছে, এই দেখেন হাফ শু হিসেবে পরলাম। এবং যদি আমি লোফার হিসেবে পরতে চাই জাস্ট এরকম করে ধরে এই লোফার হিসেবে ব্যবহার করতে পারবো এবং সফট কমফোর্টেবল হবে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, আউটলুকটা কিন্তু সুন্দর।
এবং এটার কালার আছে দুইটা আমাদের কাছে, এবং আমাদের নিউ মার্কেটে এটা তিনটা কালার অ্যাভেলেবল আছে। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে, এটা আমরা দিচ্ছি মাত্র 1600 টাকা। এটার অলিভ কালার আছে, অনলি 1600 টাকা পেয়ে যাবেন। এগুলো কিন্তু 1 বছরের গ্যারান্টি পাবেন, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে যদি আসেন, এই যে লোফারগুলো, ক্যাজুয়াল লোফার যেগুলো, এবং সফট কমফোর্টেবল হবে, রাপটাপ ব্যবহার করতে পারবেন, এটা অফারে পাচ্ছেন মাত্র 1890 টাকা। এটা চকলেট কালার, এই ব্ল্যাক কালারটাও পাচ্ছেন 1890 টাকায়। এছাড়া আমাদের কাছে সৈকত ভাই স্যান্ডেল পেয়ে যাবেন, যারা স্যান্ডেল নিতে চান, এই যে আমি একটু দেখাই, 700 টাকা স্যান্ডেল ভাই, 700 চামড়ার স্যান্ডেল 700 টাকা অনলি।
এটা কি চামড়া?
এই যে আমি একটু পায়ে পরে দেখাই, দেখেন স্লাইডের ভিতরে আপনি পাঞ্জাবি পায়জামা সব ধরনের ড্রেসের সাথে পরতে পারবেন, মাত্র 700 টাকা। এই দেখেন কত সুন্দর স্যান্ডেল, আমি পরে দেখাই, এই যে দেখেন পরলাম, মাত্র 700 টাকা, দেখছেন, অনলি 700 টাকা করে পাচ্ছেন। এরকম অনেক প্রোডাক্ট আছে, আমি একটু দেখাই দিচ্ছি। দেখেন এটা চকলেট কালার পাচ্ছেন মাত্র 700 টাকা। এটা আছে পার্টি লেদারের ভিতর 700 টাকা। একটা আছে দাবার কোট, এটাও পাচ্ছেন 700 টাকা। একটা পাচ্ছেন 700 টাকা, এটাও পাচ্ছেন 700 টাকা। ইভেন এই পাশে কিছু স্যান্ডেল আছে, যেমন এইটা একটা স্যান্ডেল আছে, এই স্যান্ডেলটা আমরা 1250 করে সেল করছি। এখন যারা নেবেন, এটা ক্রেপ সোলের ভিতরে, যে প্রাইসটা বেশি, এটা পাচ্ছেন এখন 1000। এটার ভিতরে চকলেট কালার আছে 1000। একটা মডেল আছে, এটাও 1000 টাকা পাবেন। এটাও কালো চকলেট আছে। একটা মডেল আছে দুই বেল্টের ভিতর, সফটনেসটা দেখেন, ক্রেপসোল, কালো চকলেট অ্যাভেলেবেল আছে, এটাও 1000 টাকা যাচ্ছে। এছাড়া আমাদের কাছে আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন এই টাইপের CR7 এই মডেলগুলো, ডক্টর স্যান্ডেল, এগুলো আমরা 1300 করে দিয়ে দিচ্ছি, 1300। এটা পাচ্ছেন 1400 টাকা, এটাও পাচ্ছেন 1400 টাকা। তারপরে আরো স্যান্ডেল আছে, যেমন এই স্যান্ডেলটাও 1400 টাকা পাবেন, এটাও পাবেন 1400 টাকা। এবং এই পাশ থেকে যদি দেখাই, এই স্যান্ডেলগুলো পাবেন 1600 টাকা করে, এগুলো 1600 টাকা পাবেন। এই পাশে এগুলো পাবেন 1800 টাকা করে, একটা মডেল আছে দেখেন 1800 টাকা অনলি। এবং এই পাশ থেকে যদি দেখাই, ক্যাটের সাইকেল শুগুলো পাবেন 2500 করে, মেডিকেল ইনসোল সহ, এটা পাবেন 2500 টাকা। এগুলো পাবেন মাত্র 1850 টাকা। এবং এই ক্লার্কের স্যান্ডেলগুলো পাবেন 2300 টাকা করে। এরকম আরো মডেল আসবে কিছু, যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। এর পাশ থেকে যদি দেখে আমাদের আরো বেশ কিছু স্যান্ডেল আছে। এই দেখেন রয়্যাল কোবরার চিনগাম স্যান্ডেল গুলো, এগুলো কিন্তু আপনি রাপটাপ ব্যবহার করতে পারেন। সফটনেস গুলো দেখছেন, এবং এটা আপনার ফুললি কমফোর্টেবল এবং নিচে পুরো একটা সেলাই করা আছে এবং পায়ে পরলে কত ভালো লাগে। আমি একটু পায়ে পরে দেখাই, দেখেন, দেখছেন সফটনেস, দারুণ সফটনেস পাবেন। এটা দুইটা করে কালার আছে, এটা মাস্টার্ড কালার আছে এবং চকলেট কালার আছে। তারপরে একটা ডিজাইন আছে, এটারও মাস্টার্ড এবং চকলেট কালার অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা করে, ঠিক আছে? এগুলো অনলি 1600 টাকা করে পাচ্ছেন। এরপরে যদি আমি দেখাই, এ পাশে ফ্যাশনেরই একটা ফ্যাশনেবল স্যান্ডেল আছে এবং কমফোর্টেবল, এটা হচ্ছে সিকে ফ্যাশন, ঠিক আছে? এই যে দেখেন, আপনি রাপটাপ ব্যবহার করুন, কি যে সফট, আপনি না পড়লে বুঝবেন না। 1800 টাকা অফার প্রাইস, ঠিক আছে? এটাও বক্স সহকারে পাবেন প্রত্যেকটা প্রোডাক্টই। এবং এই পাশে আছে একটা প্রোডাক্ট, এটাও ফ্যাশনের, এটা পাচ্ছেন 1800 টাকা, এটাও পাচ্ছেন 1800 টাকা। সিঙ্গাম স্যান্ডেলের ভিতরে এই দেখেন একটা প্রোডাক্ট আছে, আপনি রাপটাপ ব্যবহার করতে পারবেন ভাই, সফটনেস গুলো দেখেন।
এটা কি ডক্টর স্যান্ডেল বলে নাকি?
হ্যাঁ, ডক্টর স্যান্ডেল, এটা পাচ্ছেন মাত্র 1600 টাকা। এটার ভিতরে কালো কালার আছে, এটাও পাবেন 1600 টাকা। এরপরে একটা কালার আছে ডিজাইন ফিতা ছাড়া, এটাও 1600 টাকা পাবেন। এটা চকলেট কালার আছে, এটাও 1600 টাকা পাবেন। এগুলো সব 1600 করে পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে কিন্তু লোফার গুলো পাচ্ছেন মাত্র 900 টাকা করে। এছাড়া আমাদের কাছে ফর্মাল শু পাবেন। ফর্মাল শু গুলো কিন্তু আপনার 1800 থেকে আপনার 2000 বাজেটের ভিতরে ফর্মাল শু পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে লোফার পেয়ে যাবেন, doctor loafer, casual loafer, half loafer, যারা হাফ শু চান এরকম কিন্তু আরো অনেক ডিজাইনের হাফ শু আছে। এগুলো 6 মাসের গ্যারান্টি সহ ক্রেপসোলের ভিতরে ডক্টর ইনসোল সহ এগুলো আমরা দিচ্ছি মাত্র 1600 টাকায়। যেমন এই প্রোডাক্টগুলো পাচ্ছেন 1600 টাকায়। এরপরে এই যে এই দিক থেকে যদি দেখাই, এই যে দেখেন এই প্রোডাক্টগুলো পাচ্ছেন 1600 টাকায়। এই যে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন 1600 টাকায়, ভিতরে ডক্টর ইনসোল সহ, ঠিক আছে? আবার যারা এরকম কম দামের ভিতরে চান এই টাইপের হাফ শুগুলো আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি এখন।
এগুলো তো চামড়া নিশ্চয়তা পাচ্ছে।
100% চামড়া ভাই, এগুলো 6 মাসের গ্যারান্টি পাবেন, ঠিক আছে? মাত্র এগুলো পাচ্ছেন 1000। আর এই টাইপের গুলো যেগুলো আছে এগুলো 1600 করে। আর যারা ডক্টর ইনসোল ছাড়া লোফার গুলো চান এই টাইপের, এগুলো আমরা দিচ্ছি এখন 1500 টাকা করে অনলি, ঠিক আছে? এরকম 1500 টাকা এই অফার গুলো পেয়ে যাবেন। এবং লেজার কাটের একটা লোফার আছে ঈদের ভিতরে পরার জন্য, অনেকেই পড়তে চান, এটার কিন্তু আমাদের কাছে কালো চকলেট অ্যাভেলেবেল আছে এবং এটা পায়ে পরলে খুব ভালো লাগে। আমি একটু পরে দেখাই, এই দেখেন, এই যে এগুলো আমাদের দুই আউটলেটে অ্যাভেলেবেল আছে, অফারে পাচ্ছেন মাত্র 1300 টাকা, ঠিক আছে? এগুলো তো 6 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। সো এই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ঈদের কেনাকাটা করার জন্য আমাদের Gulshan Badda link road visit করতে চান, আমাদের shop location 114 DAY NIGHT SIRAJ TOWER, Gulshan Badda link road, Dhaka 1212। আর যারা অনলাইনে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে আপনার প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে চলে আসতে পারেন। আর গুগলে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, Next leather Badda ব্রাঞ্চ লিখলে আপনার গুগলে আমাদের এই ঠিকানাটা পেয়ে যাবেন। সো সবাই আমাদের শপে চলে আসবেন। আর সবাইকে শপে আসার আমন্ত্রণ জানাচ্ছি, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে শেষ করছি এখানে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।